আসসালামু আলাইকুম। এক্স ব্লেড গাড়ি, এক্স ব্লেড, এটার মোবিল দেখুন কতটা বাইর হইলো, মিনিমাম 4 লিটার মোবিল বের হইলো ইঞ্জিল থেকে। এই যে এটা পুরোটাই। তাহলে ইঞ্জিলের ভিতর যে ট্যাঙ্কিতে বলে 1.5 লিটার তেল ঢুকাইছে, ট্যাঙ্কিতে তেল নাই। কিছুক্ষণ আগে ট্যাঙ্কিতে 1.5 লিটার তেল ঢুকাইছে দোকানে আসার জন্য। গাড়িটা কোনো মতে স্টার্ট করে নিয়ে আসছে, এক ফোঁটা আর তেল নাই। আমি আবার 1 লিটার তেল দিলাম, দেখি প্লাগটা খুলে স্টার্ট দিচ্ছি, দেখি খালি তেল বেরোচ্ছে ভিতর থেকে। তো আমার মনে একটা সন্দেহ জাগলো যে এখন আমি মোবিলটা খুললাম, মিনিমাম 4 লিটার বের হইলো, 4 লিটার। এখানে কোনো মোবিল ছিল না, বের হইলো যেটা 4 লিটার। এনাদের গাড়ি এই অবস্থা। বাইরে না, বাইরে না। স্টার্ট দে। এই হিরোর অরিজিনাল ফ্লাগ দিলাম বস, লং থ্রেড, এয়ার ক্লিনার দিলাম অরিজিনাল, একদম নাম্বার সহ যেটা আছে। হোন্ডার অরিজিনাল মোবিল দিলাম, বাস গাড়ি এখন স্টার্ট।